নবী মুসা নবী তুর পাহাড়ে প্রতিদিন জবাব সওয়াল করে, 101টা জবাব সওয়াল প্রতিদিন করে। পথিমধ্যে এক রমণী ডাক দিয়া কয় তারে, শোনো শোনো ছোট, শোনো শোনো মুসা নবী, আমি বলছি তোমার ধারে, আমার কামাই খাইবার স্বাদ নাই মরলে মাটি দিব কে? ওরে আমার কামাই খাইবার স্বাদ নাই মরলে মাটি দিব কে? আমি তোমার কাছে বলছি কথা বইলই আল্লাহকে, আমার কামাই খাইবার স্বাদ নাই মরলে মাটি দিব কে? আমি তোমার কাছে বলছি কথা তুমি বইলই আল্লাহকে। এই দুনিয়ায় সন্তান ধারণের ক্ষমতা কি আছে? যাই না তুমি জিগাইয়া আবার বইলই আমার কাছে। আমার আল্লাহ বলে ও রমণী যাইব জিগাইয়া, আমি একটু পরে তুর পাহাড়ে যাব হাজির হইয়া। কয় শোনো শোনো মাবুদ মাওলা তোমার কাছে বলি, ওরে শোনো শোনো মাবুদ মাওলা তোমার কাছে বলি, পথের মধ্যে এক রমণী ধরছে শক্ত করি, জিগাইছে সন্তান লেখছনি জবাব দিয়া দাও, ওই না জবাব নিয়ে শুধাইব মুসা নবী আমারে কথা দাও। জিগাই কয় আল্লাহর কাছে, জিগাইলো আল্লাহর কাছে। মুসা নবী ধরে রমণীর ভাগ্যে সন্তান লেখছো কিনা দুনিয়ার উপরে? আমার আল্লাহ কয় মুসা নবী তোমারে জানাই, আমার আল্লাহ বলে মুসা নবী তোমারে জানাই, ওই রমণীর ভাগ্যে কোনো সন্তান লেখি নাই। রাস্তা দিয়া চইলা গেল, কথা শেষ করিয়া দেখে রমণী রইছে মুসার আশার পন্থে চাইয়া। রাস্তার মধ্যে মুসা নবী যায় রে চলিয়া, রমণী রইছে মুসা নবীর পন্থের দিকে চাইয়া। কয় বলো বলো মুসা নবী তোমারে জানাই, বলো বলো মুসা নবী তোমার কাছে জানতে চাই, সন্তান আসেনি ভান্ডে আল্লাহ কি কইছে তোমার ঠাই? মুখটা মলিন হইছে, একটু অন্ধকার দেখা যায়, রমণী তাও আবার সন্তানের আশায় তারে জিগায়। মুসা নবী বলে রমণী তোমার কাছে বলি, জিগাইছিলাম জিগাইছিলাম, আল্লাহ বলছে তোমারও কাহিনী, আমার মাবুদ মাওলায় তোমার ভাগ্যে সন্তান লেখে নাই, আমার মাবুদ মাওলা তোমার ভাগ্যে সন্তান লেখে নাই, না করছে কথায় আমি বললাম তোমার ঠাই সন্তান না হওয়ার কথা শুনে পরাণ অসন্তুষ্ট হয়। ঘরের মধ্যে যাইয়া আগে কান্দন কইরা লয়, ঘরের মধ্যে বালিশ চাপা দিয়া কান্দে ভাই। পাগল একটা দরবার হইতে আইসে দরজার ঠাই, আইসা ওই না পাগলে জিকির কিন্তু করে, জিকির করে করে আমার মাবুদের নাম ধরে বলে হাসফি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালফি গায়রুল ওরে হাসফি রাফি জাল্লাল্লাহ মাফি কালফি গায়রুল্লাহ। জপে নূর মুহাম্মাদি সাল্লাল্লাহ, নূর মুহাম্মাদি সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। জপে লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মদ রাসূলুল্লাহ।
জিকির করে জিকির করে পাগল আসিয়া, হুক্কারি মাইরা পাগলে লইল ডাকিয়া, কয় বাড়িতে কেউ আসনি কেউ আসনি, অনেক দিনের অনাহারি আমি বলি কাহিনী, আমি অনেক দিনের অনাহারি পেটে কিছু নাই, কিছু থাকলে আমায় আইনা দেও না উদর ভৈরা খাই। রমণী আইসে জিকিরের শব্দ শুনে, আইসা দেখে পাগল আইসে দরজার উপরে, স্বামীর জন্য কয়টা রুটি রাখছিল বানাইয়া, ওইখান থেকে একটা রুটি দিল পাগল রে আনিয়া। একটা রুটি নাইরা সাইরা মুখে দিল, হাত তুইলা তার দরবারে ফরিয়াদ করিল, বলে একজনের জননী হবি,
একজনের জননী হবি, ও মা একজনের জননী হবি,
একজনের জননী হবি, এই দুনিয়ায় থাকিয়াই রবি, একজনের জননী হবি,
এই দুনিয়ায় থাকিয়া রবি একজনের জননী হবি,
একজনের জননী হবি থাকিয়া সংসারে, আরো একটা রুটি দে আমার উদর ভরে নাই রে। আরো একটা রুটি দিছে পাগলা রে আনিয়া, হোক বা না হোক সান্ত্বনা পাগলায় গেছে কিন্তু দিয়া। আরো একটা রুটি দিল পাগলা আরো ঠাই, দুইটা রুটি খাইয়া পাগলায় ফরিয়াদ জানায়, বলে দুইজনের জননী হবি,
দুইজনের জননী হবি, মারে দুইজনের জননী হবি।
মাগো দুইজনের জননী হবি, কথা মনে প্রাণে বিশ্বাস করবি দুইজনের জননী,
কথা মনে প্রাণে বিশ্বাস করবি দুইজনের জননী হবি,
দুইজনের জননী হবি থাকিয়া সংসারে, আরো একটা রুটি দে আমার উদর ভরে নাই রে। খিলখিল কইরা হাসে বেটি, খিলখিল কইরা হাসে। আল্লাহর নবী না করছে সন্তান নাই ভান্ডে ভবেতে, পাগলায় আইসা কি কয়, রুটি খাইয়া হোক বা না হোক সান্ত্বনা গেছে তো দিয়া। আরো একটা রুটি দিছে পাগলা রে আনিয়া, তিনটা রুটি খাইয়া পাগলায় যায় ফরিয়াদ করিয়া, বলে তিনজনের জননী,
মা গো তিনজনের জননী হবি, ও মা তিনজনের জননী হবি।
তিনজনের জননী হবি। আমার কথা মনে প্রাণে বিশ্বাস করবি, তিনজনের জননী হবি।
কথা মনে প্রাণে বিশ্বাস করবি তিনজনের জননী হবি।
আমার কথা মা তুই নিবি, তিনজনের জননী হবি।
ওরে আমার কথা মা তুই নিবি তিনজনের জননী হবি।
এক বছর দুই বছর এইভাবে 4-5 বছর গত হইয়া যায়।
তিনটা সন্তান হইছে বেটির, হইছে এই ধরায়। তিনটা সন্তান লইয়া বেটি রাস্তা দিয়া যায়, ওরে তিনটা সন্তান লইয়া রে বেটি রাস্তা দিয়া যায়, খেলাধুলা করে পরাণ খুশি হইল হায়। দেখে মুসা নবী ওয়াজ নসিহত মাঠের মধ্যে করে, ধর্ম প্রচার করে, আল্লাহর নবীর কথা বলে। বেটি একটু ফুসি দিয়া দেখে কি বা কথা কয়, আস্তে আস্তে যাইয়া মুসা নবীরে জিগায়, কয় থামো থামো মুসা নবী, তোমারে আমি চিনি, অনেক দিন আগের কথা একটু মনে করাবো, শোনো গুণমণি। যায় দেখে মুসা নবী এইরকম একটা ভরা মজলিসে ওয়াজ নসিহত করতেছে, ধর্ম প্রচার করতেছে। আমার আল্লাহ পাক এক, আল্লাহ পাক লা শারিকা, আমার আল্লাহর কোনো শরিক নাই, আমার আল্লাহর কোনো সমাপক্ষ নাই, আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ সদাই বান্দার জন্য তার রহমতের দরজা খুইলা রাখে। মুসা নবীরে বেটি ডাক দিয়ে কয়, এ মুসা নবী, রাখো তোমার মিছা কথা, এতক্ষণ শুনছে কারণ তোমার আসল খবর কেউ জানে না, আমি জানি, তুমি আমার কাছে শোনো। তোমার আল্লাহ খায় না, তোমার আল্লাহ ঘুমায় না, তোমার আল্লাহ এই খালি সারাক্ষণ রহমতের দরজা খুইলা রাখে, তোমার আল্লাহ খায় না ঘুমায় না, তোমার আল্লাহ যে মিছা কথা কয় এটা কও না কেন? মুসা নবী কয় কি বলো তুমি? এই রমন, আল্লাহ আবার মিছা কথা কয়? কয় কে তুমি বলে প্রতিদিন তুর পাহাড়ে যাও, 101টা জবাব সওয়াল করো আল্লাহর সাথে, হ্যাঁ কি কয় তুমি হুনার, তুমি কি কও হ্যাঁ হুনে। আমি যে একদিন জিগাইছিলাম এতই জন তুমি কথাবার্তা কও, তাহলে আমার কথাটা একটু জিগাইও যে আমি দুনিয়ার মধ্যে আসছি, আমার কামাই খাইবার স্বাদ নাই মুসা নবী, আমার মরলে মাটি দিব কে? একটা সন্তান দে রে আল্লাহ, আমাকে একটা সন্তান দে। তুমি জিগাইছিলা আর সেদিন কি কইছিলা আমারে? মুসা নবী কয় আমি কি বলবো, আমার বলার কি সাধ্য আছে? আল্লাহ পাক কইছে তোমার ভাগ্যে সন্তান লেখে নাই, আমি ওই কথাটাই আয়া তোমারে কইছি। বেটি কয় বেশ, এর জন্যই কইছি তোমার আল্লাহ, তোমার যে খোদা, তোমার যে আল্লাহ হ্যাঁ মিছা কথা কয়, হ্যাঁ কইছে আমার ভাগ্যে সন্তান নাই, আর এই যে দেখো তিনটি সন্তান, এই মুসা নবী তুমি জানো না এই তিনটে সন্তানকে আমি আমার গর্ভে ধারণ করেছি এবং আমার মাতৃদ্বার দিয়ে প্রসব। তোমার আল্লাহ কইছে নাই, আর আমার আল্লাহ একটা না, একটা চাইছি তিনটা দিছি। কারণ তোমার একটু জিগাইতে ইচ্ছা করে না কি? হা হা ভবে মাবুদ মাওলা দুইজন না,
মাবুদ মাওলা দুইজন নাকি, ওরে মাবুদ দুইজন নাকি?
মাবুদ মাওলা দুইজন নাকি? খোদার পরেও খোদা কেউ আছে নাকি? মাবুদ মাওলা দুইজন না।
খোদার পরেও খোদা আছে নাকি? মাবুদ মাওলা দুইজন নাকি?
মুসা নবী ঠান্ডা হয়ে গেছে গা, কয় কি কথা তো সত্য, রমণী বাচ্চার জন্য আসছিল, আল্লাহর কাছে জিজ্ঞেস করছি, আল্লাহ না করছে, এমদি বেটি তিন বাচ্চা দেয়তেছে। আল্লাহ লা শারিকা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নাই মাতা নাই পিতা, আমার আল্লাহ পাক কারো কাছ থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেয় নাই। আমার আল্লাহ পাক স্রষ্টা, আমরা তার সৃষ্টি। আমার আল্লাহ পাক কারো মুখাপেক্ষী নয়, বরং সমস্ত সৃষ্টি আমরা তার মুখাপেক্ষী। তাই হয় তাহলে নিরাকার, আকার নাই সাকার নাই, এক এবং অদ্বিতীয়। একজনে কয়েক সন্তান নাই, আর একজনে বেটিরে তিনটা সন্তান দেয় কোত্থেকে? মুসা নবী দৌড়াইয়া তুর পাহাড়ে চলে গেল। শোনো শোনো মাবুদ মাওলা, কথার ঝুড়ি খোলো। শোনো শোনো মাবুদ মাওলা, তোমার কাছে জানতে চাই, অনেক দিনের পুরানো কথা পুরান হইছে তাই। এক রমণীর জন্য আরজি আনছিলাম সাজাইয়া, সন্তান লেখছো নাকি জবাব গেছিলা দিয়া, না করছিলা মাবুদ মাওলা করছিলা ওইখানে। এখন তিনটা সন্তান আনলো বেটি আমারই সামনে। আমি তিনটা সন্তান দেখি রে মাওলা, দেখি ছোট, আমি তিনটা সন্তান দেখি রে মাওলা, দেখি বর্তমান কেমন কইরা হইল সন্তান বুঝলাম না মহিয়ান। বেটি জিগায় তুমি খোদা দুইজন না,
তুমি খোদা দুইজন নাকি?
মাবুদ মাওলা দুইজন নাকি,
তুমি মাওলা দুইজন নাকি?
তোমার পরেও খোদা কেউ আছে নাকি, আল্লাহ তুমি দুইজন নাকি?
খোদার পরেও খোদা আছে নাকি? মাবুদ মাওলা দুইজন নাকি?
আল্লাহ কয় মুসা নবী জবাব দিব পরে। আপনাদের কাছে কি খারাপ লাগতেছে? সুরে সুরে বলতেছি, কষ্ট হচ্ছে? কথা তো আমাকে তো বেলায়েতের পালা দেয়া হয়েছে, আমার একটু বেলায়েতের জামানায় আবার জিজ্ঞেস করছে কোন বেলায়েতের জামানায় আমার আল্লাহ কোন দিকে চাইয়া রইছে, সে কি করতেছে। এই দুই চারটা কথা যদি না বলি শোনেন, গান দু একটা গাওয়া খুব সহজ, দুইটা গান গাইলে আমি একদম ঘড়ি ধরে আপনাকে 10 মিনিটের মধ্যে চারটা গান গাইয়ে দিতে পারবো। কিন্তু আলোচনা আলোচ্য বিষয়, একটা ভাব তত্ত্ব, একটা প্রেম, এটাকে বাউল গান বিচার গান কয়। কেন কয়? এই গানের কথায় কথায় বিচার হয়, এর জন্য এর বিচার গান কয়।
হ্যাঁ
এই পালা গানে আমার আল্লাহর কথা কয়, রাসূলের কথা কয়, যার যার প্রিয় মুর্শিদের কথা কয়, আমার হাওয়াল শাহ বাবার কথা কয়, আমার মজিব বাবার কথা কয়, আমার মঈন বাবার কথা কয়। তাহলে পাগলের দুই চারটা কথাবার্তা বেলায়েতির জামানায় আমার বলা দরকার না? দরকার। মনটারে ফাঁকি দিতে চাইছিলাম না, যদিও একটু অন্যভাবে অন্য হালে ছিলাম, কিন্তু আপনাদেরকে যখন দেখছি তখন আর আমি আমার মধ্যে নেই, আপনাদের মধ্যে আপনাদের মতো মিশে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ কয় মুসা নবী তোরে জবাব দিব পরে, এই মুহূর্তে মনোবাঞ্ছা আমার কিন্তু জাগে, মানুষের মাংস খাইতে চাই, মানুষের মাংস খাইতে চাই, ইচ্ছা কিন্তু হয়। মুসা নবী কথা শুই না অবাক হইয়া রয়, মানুষের মাংস কই পাবো চিন্তায় পইরা গেল, চাক্কু পিয়ালা কই পাবে ভাবিতে লাগিল। আমার আল্লাহ বলে মুসা নবী তাকাইয়া দেখো ভাই, ঈশান কোণে তাকাইয়া নিশান কইর সই, ঈশান কোণে তাকাইয়া চাক্কু পেলা নিয়া দৌড়াইয়া গেছে আপন বাড়িতে চলিয়া। মানুষ বিপদের দিনে প্রিয়জনের কাছে চইলা যায়, যার যা প্রয়োজন সে সেই জিনিসটাই চায়। খোদাই না করুক আজকে এখানে বড় ধরনের কোনো ঝামেলা হইলে যদি আমি দেখি যে এখানে আমার অবস্থান করা কোনোভাবেই সম্ভব না, 10 বাবার 10টা সন্তান আছে, এক এক বাবাজির বাড়ি এক এক দিকে, এক একজন দৌড় দিবে এক এক দিকে। বাবাজি আমার এই যে বাবা সাদা চাদর পরা, হ্যাঁ দৌড় দিব, হ্যার বাড়ি যেদিকে আছে, একজন দৌড় দিব পূব দিকে, একজন দিব দক্ষিণ দিকে, একজন দিব উত্তর দিকে, একজন দিব পশ্চিমের দিকে, আর আমি দৌড় দিব ঠিক ঢাকার দিকে। আমার গাড়িটা যেখানে আছে ওই দিকে দৌড় দিব, কারণ ঢাকায় গেলে আমার আত্মীয় স্বজন আছে, ওইখানে আমার বাড়ি ঘর। মুসা নবী মাংসের কথা শুনে আমার আল্লাহ বলছে কি, আল্লাহ বলছে ছোট, আমার আল্লাহ বলছে কি মানুষের মাংস খাইতে চায়। আর মুসা নবীকে মানুষের মাংসটা পাই কই আমি? পরিবার পরিজনের কাছে গেছে, যায় কয় কি শুনছো আমার আল্লাহ না মানুষের মাংস খাইতে চায়, তোমরা কি কেউ একটু দিবা? ঘরের পরিবার পরিজনেরা কয় হ, একটা ব্যবসা খুললা বইছেন, এতদিন কইছেন আল্লাহ খায় না ঘুমায় না, বাপ নাই মা নাই ঘর নাই বাড়ি নাই, অহনে বলে কোন কইছেন আল্লাহ লা শারিকা, অহনে কোন আল্লাহ মানুষের মাংস খাইতে চাইছে, আল্লাহ যখন খাওয়া শুরু করছে তা তো সংসারও শুরু করবো।
হ্যাঁ
মাংস তো আর এমনি খাইবো না, রান্দার দরকার আছে, তা রান্দার দরকার হলে রান্ধুনিও লাগবো। ওহনে কোন মাংস চাইছে, কয়দিন পরে কইবেন একটা বউও চাইছে।
আচ্ছা,
পরিবার পরিজনেরা বিশ্বাস করলো না, পরিবার পরিজনেরা বিশ্বাস করলো না, পরিবারের কাছে মুসা নবী মাংস পাইল না। যেই ধর্মদের ওরে যেই ভক্তদের মাঝে ধর্ম প্রচার করে গেছে, কেউ তো দিল না মাংস জগৎ সংসারের মাঝে। ইটপাটকেল মারিয়া তারে করছে না যে হাল, ওরে ইটপাটকেল মারিয়া তারে করছে না যে হাল, রক্তে মুসা নবী হইয়া গেছে লাল। মাইর খাইয়া গাছের নিচে বসিয়া রহিল। ওই যে পাগল ওই রাস্তা ধইরা যাইতেছিল, দেখে মুসা নবী চুপচাপ হইয়া বইসা রইছে। ভাই সোনার বদন মলিন হইছে জানি কেমন দেখা যায়। নবীদের মধ্যে বড় সুশ্রী চেহারা, হৃষ্টপুষ্ট সুন্দর ছিল মুসা নবী ভবে। দেখলে মায়া হইতো, ভুলে যাইতো লোভ লালসা সংসারেরই মাঝে। পাগল কয় মুসা নবী তোমার সোনার বদন মলিন কেন,
সোনার বদন মলিন কেন,
সোনার বদন মলিন কেন?
তোমার সোনার বদন মলিন কেন?
তুমি কথায় আমায় খুলে বলো, সোনার বদন মলিন কেন?
কথায় আমায় খুলে বলো, সোনার বদন মলিন কেন?
কয় পরিবার পরিজনেরা আমারে বিশ্বাস করলো না, যেই ভক্তদের মাঝে ধর্ম প্রচার করেছি এখন তারাও বুঝলো না ব্যথা। ওরে পাগল ভাই, তুমি কি দুঃখ বুঝবা আমি তোমারে জানাই। কয় দুঃখের ভাগিদার না হইতে পারি না বুঝি ভাই, একটু ভালো কষ্ট শুই না মন প্রাণ জুড়াই। পাগল আল্লাহ মানুষের মাংস খাইতে চাইছে, হ্যাঁ আল্লাহ মানুষের মাংস খাইতে চায়, আমি তোমার কাছে বলি। পাগলে কয় এই কথা কইতে এত কেন দেরি? পাগলায় কয় এই কথা কইতে এতক্ষণ কত কোন লাগলো? কও কি তুমি? আল্লাহ কইছে মানুষের মাংস খাইব, মাংসটা নিবা কিসে? আর কাটার জন্য কি কিছু আছে? মুসা নবী বাকরুদ্ধ হয়ে গেছে, কথা বলে না, তাকায় রয়েছে পাগলের দিকে। দেখে হাতের মধ্যে একটা চাকু আর পেয়ালা, তাড়াতাড়ি চাকুটা নিয়া পেয়ালাটার মধ্যে বললো একটু ধরো। চাকুটা ধইরা কিবা কাম করিল, পাগলের হাতের মাংস, গালের মাংস, পায়ের মাংস, পেটের মাংস, পিঠের মাংস, সর্ব অঙ্গের মাংস কাটিয়া কাটিয়া পেয়ালায় সাজাইল। পাগলে কয় মুসা নবী এই মাংস দিলাম তোমায়, ও একটা কথা জানতে চাই, মাংস খাইব কইছে বন্ধু তোমারে, দিতে বাকি রাখি নাই, দেহের কোন অংশের মাংস খাইব এইটা জানো নি? কোন জায়গার মাংস খাইয়া খুশি হইব আমার প্রাণ গুণমণি? মুসা নবীরে কয়, মুসা নবী আল্লাহ মাংস খাইব কইছে, কোন জায়গার মাংস নিতে কইছে এটা কি কইছে? মুসা নবী কয় না, কোন জায়গার মাংস নিব এটা তো কয় নাই। কয় হাতের দিলাম, পেটের দিলাম, পিঠের দিলাম, দিল কলিজা ফ্যাপসা তিল্লি সব কাইটা কাইটা দিলাম, এত কিছু দেওয়ার পরেও যদি এই মাংস আমার বন্ধুর পছন্দ না হয়, একটা জায়গার মাংস তো আমার বাকি রয়ে গেছে। চাক্কুটা নিয়া চোখের মধ্যে চালাইয়া দিল আর বলে কি, আমার একটা নয়ন আমি দিলাম দিলাম তোমারে, ওরে আর একটা নয়ন রাখলাম রাখলাম বাকি, আমি ওই নয়ন দিয়া যেন আমার বন্ধুরে একবার দেখি, তুমি দেও দেখা দরদি, ওরে তুমি কথা দরদি, তোমায় না দেখিলে পরাণ রে আমার বাঁচে না রে, তোমায় না দেখিলে পরাণ হাওয়ালে বাঁচে না রে, তুমি দেও দেখা দরদি, ওরে তুমি কথা দরদি।
ও তুমি দাও দেখা ওরে তোমায় না দেখিলে পরাণ বাঁচে না রে। ও তুমি দাও।